ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ রেল লাইনের ভিডিও আজ আপনাদের দেখাবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু রেল লাইনটিতে কোনো প্যাসেঞ্জারই হয় না। চলুন সঙ্গে থাকুন। এই ট্রেনটি আপনি দেখতে পাবেন কাটোয়াতে, ইস্টার্ন রিজিয়নের কাটোয়া আমোদপুর শাখার একটি ট্রেন। উনিশশো সতেরো সালে ম্যাকলিওড রাসেল কোম্পানির হাত ধরে এই ট্রেনটি ছোটো লাইনে ছিল। দু হাজার তেরো সালে এটি বন্ধ হয় এবং দু হাজার আঠেরো সালে এটি ব্রডগেজে পরিণত হয়। দেখুন ট্রেনের ভেতরের অংশ সম্পূর্ণই ফাঁকা। ট্রেনটা কিন্তু এখন চলছে, প্যাসেঞ্জার নেই বললেই চলে। দেখুন দূর থেকে কাছ থেকে সবই কোনো জায়গাতে কিন্তু সেই ধরনের কোনো প্যাসেঞ্জার নেই। একান্ন কিলোমিটার জার্নি কাটোয়া থেকে আমোদপুর, প্যাসেঞ্জারের সংখ্যা খুবই কম থাকে। আমি আপনাদের অল্প অল্প করে সবগুলো অংশ দেখাতে থাকব। কাটোয়া থেকে আমোদপুর দুটি ট্রেন সকাল আটটা কুড়ি, তারপর হচ্ছে সকাল দশটা বত্রিশ। ট্রেনটি কাটোয়া থেকে ছেড়েছে। দেখুন এটা হচ্ছে অজয় ব্রিজ, পাশের লাইনটা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যাওয়ার লাইন। এরপরে যে স্টেশন সেটা হচ্ছে নবগ্রাম কাকুরহাটি। এই স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গ্রামের মধ্যে হলেও আপনি স্টেশনটি দেখুন কি বিশাল আকারের, কিন্তু কোনো প্যাসেঞ্জার নেই। এই স্টেশনের থেকেই আপনি কিন্তু বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ সব জায়গায় যেতে পারবেন। এটি জাংশনও বলা চলে, কিন্তু প্রত্যন্ত গ্রাম হওয়ার জন্য এই স্টেশনের কোনো ভ্যালু সেইভাবে নেই। কিন্তু স্টেশনটা দেখুন কি বিশাল আকারের এবং কি বিশাল খরচা করে স্টেশনটি করা হয়েছে। কিন্তু ট্রেনটি ঠিকঠাক টাইমে ট্রেন না থাকার জন্য কিন্তু এই কোনো প্যাসেঞ্জারই নেই। আপনি একবার ভালো করে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি স্টেশনটাকে, কি বিশাল আকারের স্টেশন দেখুন, কিন্তু দেখুন কোনো প্যাসেঞ্জারই নেই। একটা ভাইটাল টাইম দশটা বত্রিশে ছাড়ার পর এখানে কোনো প্যাসেঞ্জার নেই। দেখুন আশেপাশে কি বিশাল বর্ধমান ডিস্ট্রিক্টের যে শস্য ভাণ্ডার, দেখুন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ধানে ভর্তি, তার মাঝ দিয়ে কিন্তু ট্রেনটি চলে চলছে চলছে। কাটোয়া থেকে আমোদপুর একান্ন কিলোমিটার জার্নি, তার মধ্যে পড়বে চোদ্দোটা স্টেশন। আমি সব স্টেশনগুলো কভারেজ করতে পারিনি, অল্প অল্প করে আপনাদের মুখ্য স্টেশনগুলোকে আপনাকে দেখাবো। আপনাদের এর পরবর্তী স্টেশন হচ্ছে পাচুন্দি। আমি ট্রেনের ভেতরটি একবার চলন্ত অবস্থায় দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ ফাঁকা, প্রত্যাহ কিন্তু দুটো ট্রেন এইভাবেই ফাঁকা যায়। একটা গভর্নমেন্টের সংস্থা বলি এটা সম্ভব হয়েছে, কোনো প্রাইভেট সংস্থা হলে কবে বন্ধ হয়ে যেত। দেখুন এটা পাঁচুন্দি স্টেশন, এখানে সম্পূর্ণ ফাঁকা। কাটোয়া থেকে আমোদপুর একান্ন কিলোমিটার রাস্তা, টিকিট মূল্য পনেরো টাকা। কিন্তু এইখানে আপনি যদি বাসে করে যান আপনার দু ঘন্টা সময় লাগবে, টিকিট ষাট থেকে সত্তর টাকা। তবুও মানুষ এই ট্রেনে যায় না, আমার কিন্তু খুবই অদ্ভুত লাগে। আমি স্টেশনে মোটামুটি মাসে এক দুবার যাই, সিউড়িতে গেলে আমি এই ট্রেনে করেই যাই এবং আমার অনেক ভালো লাগে। দেখুন প্রতিনিয়ত কিন্তু এই স্টেশনের চারিপাশে কাজ হচ্ছে, আন্ডারপাস কিন্তু সব জায়গাতেই আছে। সম্পূর্ণভাবে একটা উন্নত মানের পরিষেবা কিন্তু আমাদের indian railway কিন্তু এই জায়গাটা দিয়েছে।
দেখুন এই আরেকটি স্টেশন চলে এসছে, আপনাদের আমি দেখাচ্ছি। টোটালটাই দেখুন পুরোটাই ফাঁকা, একদম কোনো প্যাসেঞ্জার দেখুন দেখতে পাচ্ছেন কোনো প্যাসেঞ্জার কিন্তু নেই। এরমভাবে ফাঁকাতেই কিন্তু এই স্টেশনগুলো এইভাবে চলে থাকে। এটা হচ্ছে নিরোল, একটি গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ স্টেশন। এর পাশ দিয়েই কিন্তু চলেছে। দেখুন আরেকটি স্টেশন আমি আপনাদের দেখাচ্ছি। একদম দেখুন স্টেশনে কিন্তু দিনের বেলাতে কিন্তু যে অংশ ধরনের লোক থাকা দরকার, কিন্তু কোনো লোকই এখানে কিন্তু নেই। দেখুন এই স্টেশনটা টোটালি ফাঁকা। এই সামনে যে অল্প কিছু লোক দেখছেন এটা ঈদের জন্য, বাকি কোনো অন্যান্য দিন পুরোটাই ফাঁকা থাকে। এটা হচ্ছে জ্ঞানদাস কাঁদরা, একটি গুরুত্বপূর্ণ স্টেশন, কিন্তু টোটালি ফাঁকা স্টেশনটি। এই স্টেশনের রাস্তা ধরেই কিন্তু পাশেই কিন্তু রয়েছে রাস্তা। এই রাস্তাতেই বাসের সংখ্যা বেশি, লোকে বাসে করে ট্রান্সপোর্ট করতে ভালোবাসে, বাসের ভাড়াও বেশি, সময়ও বেশি। কিন্তু আমি বুঝে উঠতে পারি না মানুষের কেন ট্রেনটি ব্যবহার করে না। দেখুন এটি পাশের বাস বাস রাস্তা, দেখুন বাসগুলো দাঁড়িয়ে আছে। এবং এই ট্রেনটি খুবই উন্নতভাবে প্রযুক্তিতে করা হয়েছে। প্রতিটা স্টেশনে ডবল বা তিনটে করে লাইন আছে, ওভারব্রিজ আছে, একদম অত্যাধুনিকভাবে কিন্তু। এবং প্রতিটা রাস্তার মধ্যে কিন্তু আন্ডারপাস রয়েছে। দেখুন লাইনগুলোর অংশ, একটি বড় মাপের স্টেশন বা বড় মাপের কিন্তু রেলওয়ের কার্যক্রম কিন্তু এখানে রয়েছে। দেখুন আমরা পরবর্তী যে স্টেশন আমরা এসেছি এটা হচ্ছে এটা হচ্ছে কীর্ণাহার স্টেশন। এই কীর্ণাহার স্টেশনেই যে দশটায় যে গাড়িটা ছাড়ে আমোদপুর থেকে, সেখানে এটা ক্রসিং হয় এবং এটি খুবই গুরুত্বপূর্ণ স্টেশন। দেখুন আমরা এর পরবর্তী যে স্টেশনটা আসবো সেটা হচ্ছে লাভপুর। লাভপুরের লাঘাটা ব্রিজ। দেখুন এটা রাস্তার একটা ব্রিজ, লাঘাটা ব্রিজ। দেখুন আমরা লাভপুরে চলে এসেছি, লাভপুর স্টেশন। এখান থেকে মা ফুল্লরা মায়ের মন্দির আপনারা দর্শন করতে পারেন। এটি বর্ধমান শেষ হয়ে বীরভূম। দেখুন পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন। আমরা যে পরবর্তী যে স্টেশন আমরা এসেছি এটা হচ্ছে গোপালপুর। গোপালপুর একটি বিখ্যাত জায়গা। দেখুন কোনো প্যাসেঞ্জারই নেই। দেখুন গোপালপুর স্টেশনের পাশ দিয়ে একটা আন্ডারপাস আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন ধুধু মাঠ, বর্ধমান ডিস্ট্রিক্ট দেখেছিলেন, শস্য শ্যামলা। দেখুন বীরভূম কিন্তু সেই অংশে অনেক কিন্তু ফসলের সংখ্যা অনেক কম এবং ফাঁকা মাঠ অনেক বেশি। দেখুন এটা একটি আন্ডারপাস। আমরা পরবর্তী যে স্টেশন চলে চলে এসেছি এটা হচ্ছে চৌহাট্টা। চৌহাট্টা থেকে খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন। দেখুন এটাও ফাঁকা টোটালি, আপনি দেখুন একদম ফাঁকা। কেন ফাঁকা আমি বুঝে উঠতে পারি না, আমি আগেও ইয়ে বললাম আপনাদের। দেখুন স্টেশনের অংশ আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, যে আমার মনে হয় না ভারতবর্ষে কোনো জায়গাতে এত ভালো স্টেশন থাকা সত্ত্বেও প্যাসেঞ্জার হয় না। দেখুন আমরা এখন লাস্ট আমাদের যে ডেস্টিনেশন সেটা চলে এসেছি, সেটা হচ্ছে আমোদপুর। আমোদপুরে এখানেই শেষ, এরপর ট্রেনটি যাবে না, এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব।